আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকের হাঁসের বয়স প্রায় ছয় মাস সাত মাস হয়ে যায়, আট মাস হয়ে যায়, হাঁসগুলো ঠিকমতো ডিম দেয় না। আবার অনেক হাঁস দেখা যায় ছোট থাকে, বড় থাকে, আবার ডিমের পার্সেন্টেজ ঠিক থাকে না, দেখা যাচ্ছে এত খাবার দিচ্ছেন কিন্তু ডিম পাচ্ছে না। প্রিয় দর্শক, এটার কারণ কি? শুভ দর্শক, আমি আজকে আপনাদের আসলে বুঝাবো বা জানাবো যে A grade, B grade, C grade বাচ্চার মধ্যে পার্থক্য কী এবং এ গ্রেড বাচ্চা আসলে আপনি কেন নেবেন, বি গ্রেড সি গ্রেড বাচ্চাটা কেন নেবেন না, বা আমরা এ গ্রেড বাচ্চাটা কোথায় বিক্রি করি, বি গ্রেড সি গ্রেড বাচ্চাটা কোথায় বিক্রি করি, এই বিষয়গুলো নিয়ে খুঁটিনাটি আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনি হাঁসের বাচ্চা কেনার ক্ষেত্রে বা হাঁসের বাচ্চার জগতে আপনি টপ ওয়ানে থাকতে পারবেন। শুভ দর্শক, আপনারা জানেন যে আমাদের এই যে হ্যাচারিতে প্রতিদিন প্রায় কয়েক হাজার বাচ্চা বের হয়। তো এই বাচ্চাগুলো আমরা আসলে কোথায় বিক্রি করি, কোন ক্যাটাগরিতে ভাগ করি? দর্শক, এই বাচ্চাগুলো ওঠার পরে আমরা এই বাচ্চাগুলোকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করি। একটা হলো এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড। এবং এটার জাতগুলো আমরা বিভিন্ন জাতগুলো আলাদা আলাদা করি। আলাদা করার পরে এ গ্রেড যে বাচ্চাগুলো রয়েছে এই বাচ্চাগুলো আমরা আবার বাছাই করি যে এটা পুরুষ এবং মহিলা বাচ্চা। এর পুরুষ এবং মহিলা বাচ্চা বাছাই করার পরে এই বাচ্চাগুলো আমরা বিভিন্ন খামারে বিক্রি করি এবং এটা কিন্তু আসলে একটু বেশি রেটেই আমরা বিক্রি করে থাকি। দেখা যাচ্ছে যে নর্মালি আপনার লোকাল যে বাজার, অর্থাৎ লোকাল ওই যে বি গ্রেড সি গ্রেড বাচ্চা যে রেটে বিক্রি হচ্ছে তার চেয়ে আমরা তিন চার টাকা বেশি রেটে বিক্রি করি। কেননা যখন এই বাচ্চাটা বাছাই করা হয় এবং এই বাচ্চাটা যখন আমি বাছাই করবো সেক্ষেত্রে আমার কিছু লোক এঙ্গেজ থাকবে, এই বাচ্চাটা আমি বিভিন্ন জায়গায় পাঠাবো, সেক্ষেত্রে একটা সেফটির ব্যাপার স্যাপার আছে। এছাড়াও রয়েছে যখন আমরা বাচ্চাটা বাছাই করি, বাছাই করার পরে আমরা যখন বি গ্রেড সি গ্রেড বাচ্চাটা আলাদা করি তখন কিন্তু ওই বাচ্চাটা আমাদের অনেক কম রেটে বিক্রি করতে হয়। সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এ গ্রেড বাচ্চার দামটা একটু বেশি থাকে। এবং আপনি যদি ডিমের জন্য যদি আমরা বলি যে ডিমের জন্য সবচেয়ে ভালো হচ্ছে খাকি ক্যাম্বেল জাত। তো খাকি ক্যাম্বেল জাতের আপনি যদি এ গ্রেড বাচ্চা নিতে পারেন তাহলে এ গ্রেড বাচ্চা চার মাস থেকে সাড়ে চার মাসের মধ্যে মোটামুটি ডিমে চলে আসে। এটা এটা কিন্তু একদম বিশ্বের প্রায় ম্যাক্সিমাম দেশে এই জাতটা রয়েছে এবং এটা হচ্ছে ইন্টারন্যাশনাল জাত। কাজেই এই সময়ের ভিতরে কিন্তু ডিম চলে আসে। বাট অনেকে আমাকে ফোন দেন যে ভাই আসলে আমার হাঁসের বয়স তো পাঁচ মাস ছয় মাস সাত মাস হয়ে গিয়েছে, এখনও ডিম পাচ্ছি না। তো আমি যদি বিস্তারিত তাদের সাথে কথা বলি, কথা বলার পরে যেটা জানতে পারি যে আসলে তারা বিভিন্ন হকারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করেছে এবং লোকাল থেকে বাচ্চাগুলো সংগ্রহ করেছে, যার ফলে তাদের বাচ্চাগুলো ঠিকমতো ডিমে আসতেছে না এবং দেখা যাচ্ছে বিভিন্ন বিভিন্ন জাতের হয়ে গিয়েছে। তো যারা হকার আছে বা লোকালে যারা বিক্রি করে তারা কিন্তু বিভিন্ন জাতের বাচ্চা একসাথে মিক্স করে দেয়, যার ফলে ওই বাচ্চাটা কিন্তু ছোট বড় থেকে যায়, একসাথে ডিমটা আসে না। এবং ওইটার দেখা যাচ্ছে ওরা অনেক কম রেটে কিনে আপনাদের কাছে একটু কম রেটে বিক্রি করে আমাদের চেয়ে। বাট আমাদের বাচ্চাটা একটু বেশি রেট হওয়ার কারণ আমি ওই যে যেটি বললাম যে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করার জন্য, প্লাস যখন ডেলিভারি দেয় সেটার একটা সেফটির ব্যাপার স্যাপার আছে, প্লাস আমাদের লোক যে এঙ্গেজ থাকে সেটার ব্যাপার স্যাপার আছে। এবং এইগুলো যখন আমরা খামারে বিক্রি করি, খামারে বিক্রি করার পরে আমাদের কাছে যে বি গ্রেড সি গ্রেড বাচ্চাগুলো থাকে এই বাচ্চাগুলো আমরা তখন বিভিন্ন হকারের মাধ্যমে বিক্রি করি, যারা গ্রামে গ্রামে নিয়ে এই বাচ্চাগুলো বিক্রি করে থাকে। সো এরাই দেখা যায় বিভিন্ন কম রেটে আপনাদের কাছে কিন্তু বাচ্চারা বিক্রি করে, যার ফলে দেখা যায় আপনারা লসের সম্মুখীন হন।
তো প্রিয় দর্শক, বর্তমানে এ গ্রেড জাতের যে বাচ্চাগুলো সেগুলোর বর্তমান প্রাইস রয়েছে যেমন খাকি ক্যাম্বেল ডিমের জন্য এগুলো ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং জিন্ডিগুলো ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, বেজিংগুলোর প্রাইস রয়েছে একশো টাকা, পিকিং স্টার যেটা রয়েছে একশো দশ থেকে একশো বিশ টাকা। তো এভাবে কিন্তু প্রত্যেকটা জাতের বাচ্চার দামই একটু একটু বেশি নেওয়া থাকে, বাট আপনি যদি লোকালি কিনতে যান তাহলে কিন্তু একটু কম রেটে পাবেন। এবং এই যে বি গ্রেড সি গ্রেড বাচ্চাগুলো আমি যেটি বললাম, এটা কিন্তু দেখা যায় বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের বিভিন্ন হকারের মাধ্যমে বা পাইকারের মাধ্যমে এগুলো যাচ্ছে। তারা তাদের নিকটস্থ কিছু হকার দিয়ে বিভিন্ন গ্রামে গ্রামে বিক্রি করাচ্ছে। তো তারা কিন্তু আপনাদের গ্রামে গিয়ে বিভিন্ন নামে এই বাচ্চাগুলো বিক্রি করছে, বিভিন্নভাবে আপনাদের সাথে প্রতারণা করছে। কাজেই আপনারা যখন খামারের জন্য নেবেন, খামারের জন্য নিলে অবশ্যই অবশ্যই আপনারা ভালো কোনো হ্যাচারি থেকে এ গ্রেড মানের বাচ্চাটা নেবেন, সেক্ষেত্রে রেট এক দুই টাকা বেশি হোক কোনো সমস্যা নেই। বাট আপনি যদি দেখা যাচ্ছে এমনি দুই চারটা শখ করে লালন পালন করতে চান তাহলে কিন্তু হ্যাচারি থেকে দেখা যায় যে যে কস্টিং আসবে সব কিছু মিলা কিন্তু অনেক ঝামেলা। তো সেক্ষেত্রে আপনি লোকালে যারা বিক্রি করে ওদের কাছ থেকে দুই চার পাঁচটা দশটা কিনলেন, এক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। বাট আপনি খামারের জন্য নিতে চাইলে অবশ্যই অবশ্যই এ গ্রেড মানের বাচ্চাটা নেবেন, তাহলে আপনি অল্প সময়ে ডিমটা পাবেন এবং খামারে প্রফিট করতে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করি আপনার এ গ্রেড বি গ্রেড সম্পর্কে একটু অবগত হয়েছেন। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদের একদম লাইভ দেখাবো যে এ গ্রেড বাচ্চা কেমন, বি গ্রেড বাচ্চা কেমন এবং এ গ্রেড বি গ্রেড ভাগ করার কারণ কি। তো প্রিয় দর্শক, আজকে এখানে রাখছি, নেক্সট আবারও কোনো ভিডিও হাজির হবো। সে পর্যন্ত ভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।